মাহে রমজান মাসে। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের যদি এত সম্মান, এত মর্যাদা বৃদ্ধি পায়, তাহলে সেই কোরআনকে যদি আমি আপনি ব্যক্তি জীবনে ধারণ করে আমার জীবন গঠন করি, তাহলে আমার জীবন কত সুন্দর হবে আমরা বলে আশা মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আল্লাহ এই কথা কোরআনে বলেছেন নাকি বাইরে বলেছেন? কোরআনে যদি আল্লাহ বলে থাকেন, তাহলে মুসলমানদের জন্যই তো আল্লাহ বলেছেন। আজকে আমরা সৎ কাজের আদেশ থেকে দূরে থাকার কারণে, অসৎ কাজের নিষেধ থেকে দূরে থাকার কারণে সমাজ আজকে জাহেলিয়ত দ্বারা পরিপূর্ণ। কিন্তু আল্লাহ আপনাদের সম্পর্কে ডাক দিয়ে বলেছেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা সংঘবদ্ধভাবে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে রমজানের রোজা পালনের, রমজানের তাৎপর্য পালনের জন্য, রমজানের সম্মান বৃদ্ধির জন্য, রমজানের তাকওয়া গুণে গুণান্বিত হওয়ার জন্য সকলের কাছে আহ্বান করেছিলাম, আসুন রমজানের পবিত্রতা গ্রহণ করি, দিনের বেলা পানাহার বন্ধ করি, হোটেল রেস্তোরাঁ বন্ধ করি, সিনেমা, জুয়া, আড্ডা এগুলো বন্ধ করি। মূলত অর্থে বলেন তো, এই স্লোগানের পরে এই অসামাজিকতা এই সমাজ থেকে বন্ধ হয়েছে? তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা বুক উঁচু করে এই সকল কর্মকাণ্ড করে চলে যাচ্ছে। কিন্তু আল্লাহ আমাদের উপরে রমজানের রোজা যেমন ফরজ করেছেন, যারা এই রোজার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের উপর আল্লাহ একই বিধান দিয়েছিলেন। আজকে তারা শান্তি চায়, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চায় না। তারা জানেই না যে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া ছাড়া শান্তি পাওয়া সম্ভব। ইসলাম প্রতিষ্ঠিতর মাধ্যমে শান্তিমুক্ত, শান্তিযুক্ত সমাজ গড়া সম্ভব। প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ বাস্তবায়ন হতে পারে একটি কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আপনি যদি ইসলামী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে না পারেন, সৎ কাজের আদেশ শুধু মসজিদের মেম্বারে, আপনার বক্তব্যে আর বাড়িতেই সম্ভব, বাড়িতেই হবে, কিন্তু সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন হওয়া সম্ভব না। যদি সমাজকে দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধশালী একটি ইসলামী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চান, সর্বপ্রথম আপনাকে কোরআনের আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে হবে এবং কোরআনের আন্দোলনের মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ গঠন করতে হবে। নচেত ওয়াজ দিয়ে সমাজ পরিবর্তন হওয়া সম্ভব নয়, নচেত দাওয়াত দিয়ে সমাজ পরিবর্তন হওয়া সম্ভব নয়। আপনার দাওয়াতে, আপনার বক্তব্যে ব্যক্তি পরিবর্তন হতে পারে, কিন্তু সমাজ পরিবর্তন হওয়া সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রমজান নাজিল করেছেন, রমজানের গুরুত্ব দিয়েছেন, রমজান থেকে শেখার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কোরআন পড়ো, কোরআন জানো এবং সেই অনুযায়ী তোমার জীবন গঠন করো। প্রিয় উপস্থিতি, এই রমজানে সংগঠিত হয়েছিল ঐতিহাসিক বদর। কি দিয়ে সংগঠিত হয়েছিল?
ঐতিহাসিক বদর, আজকে আমরা বদরের 313 জন মর্যাদাবান নির্ভীক সাহাবীদের নামে প্রতিষ্ঠানে কালেকশন করে বেড়াচ্ছি, তাদের নাম অনুযায়ী দান উত্তোলন করে যাচ্ছি। কিন্তু সেই সময় তারা খেজুরের ডাল নিয়ে আল্লাহর নামে স্লোগান দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের আন্দোলনের জন্য, তাদের রক্তের জন্য, তাদের জীবন বিনিময়ের জন্য আজকে আমরা ইসলাম পেয়েছি। বদর যুদ্ধের পূর্ব মুহূর্তে ইসলাম ছিল শুধুমাত্র একটি ধর্ম। মুসলমানরা বদরে যখন বিজয় অর্জন করলেন, ইসলাম তখন আর ধর্ম থাকলো না, ইসলাম তখন রাষ্ট্রীয় ধর্মে রূপান্তরিত হলো। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদা প্রতিষ্ঠিত করতে চান? যদি কোরআনকে প্রতিষ্ঠিত করতে চান, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহর সেই ঘোষণা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমরা আল্লাহর কোরআনের আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর কোরআনের আন্দোলন বাদ দিয়ে অন্য কোনো আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকলে ফালা ইউকবালা মিনহু, সমস্ত আমল ক্ষতিগ্রস্ত হবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।